আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চাল কুমড়োর পেঁয়াজি। তার জন্য আমি চাল কুমড়োগুলো কুচি করে কেটে নিয়েছি। নিয়ে এরপরে আমি এর মধ্যে দিলাম এক বাটি পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর অনেকটা পরিমাণে একটু ধনে পাতা কুচি। এখন ধনে পাতা ছাড়া কোনো বড়াই ভালো লাগে না। আর দিচ্ছি চাল গুঁড়ি। এখানে দু থেকে আড়াই চামচ চাল গুঁড়ি দেবো আর বেসন দেবো, তার থেকে একটু বেশি বেসন দেবো। দিয়ে এবারে নুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে। এখানে দিলাম হলুদ গুঁড়ো আর একটু ভাজা মশলা দিয়ে দিলাম। এখানে ধনে জিরে শুকনো লঙ্কা ভেজে গুঁড়োনো ছিল, সেটা আমি দিয়ে দিলাম। খুব সামান্য একটু পরিমাণে জল দিচ্ছি, দিয়ে এটাকে আমি আস্তে আস্তে করে হাতে মেখে দেখে নিচ্ছি কতটা জল লাগবে, সেইভাবে আমি একটু একটু করে জল দিয়ে এটা মেখে নিচ্ছি। আর এই পেঁয়াজিটা আপনি চা দিয়েও খেতে পারেন, গরম ভাতের সাথে ডাল দিয়েও খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। এইভাবে করে দেখবেন লাউ পেঁয়াজি খুব ভালো হয় খেতে। এবার আমি এগুলোকে গড়ে নেবো, যার যেরকম ইচ্ছা সেভাবে গড়ে নেবেন। কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার পেঁয়াজিগুলো সব একটা একটা করে ছেড়ে দেবো এর মধ্যে। পেঁয়াজিগুলো ভালোভাবে আমি গোল গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি, যার যেরকম শেপ দেওয়ার। পেঁয়াজি যেহেতু একটুখানি গোল গোল চ্যাপটা করে শেপটা দিলেই ভালো হয়। তো আমি এগুলো সব লাল করে করে ভেজে নেব। আর একবার এইভাবে করে খেয়ে দেখুন না, খুব ভালো লাগে, মচমচ করবে একবারে। এইভাবে আমি সব পেঁয়াজি কটা ভেজে নেব। এগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, এপিট ওপিট করে আমি তুলে নেব। লাল লাল হয়ে গেছে দেখছেন, এবার আমি তুলে নেবো এগুলো। আর এটা কিন্তু খেতে ভালো হয়, এভাবে যদি আপনারা করতে পারেন খুব ভালো লাগে খেতে। অনেক সময় লাউ তো অনেক একটু বেশি থেকে গেল, তখন এইভাবে পেঁয়াজি করে নেবেন। আর এতটুকুই লাউ রয়েছে যে ওটা অন্য কিছু করা যাবে না, তার থেকে আমি এইভাবে করে যদি খেতে পারি এটা খুব ভালো হয় লাগে খেতে। আর আর একটা খাওয়া বেশ তেলে ভাজার মতন একটা খাবারও তৈরি হয়ে গেল, হয়ে গেছে আমার পেঁয়াজি।